আসলে নোমান ভাই একটু দামটা কমে বলে, যাতে উনি ব্যবসায়ী না খামারি, তো আশা করি ওনার থেকে নিয়ে হয়তো অনেকে বিক্রি করতে পারে। তো ওই হিসাব করে উনি বলে যে ভাই আমার থেকে নিয়ে আমার কাস্টমাররা নিয়ে পালুক, আমার দর্শকরা নিয়ে পালুক, খামারে তো বিভিন্ন খামার থেকে নিয়ে লাভ করে, তাই না ভাই?
জি জি সেটাই।
আচ্ছা, তো ভাই এটা দাম কত? চোদ্দোশো, তাই না?
চোদ্দোশো রাখবো না মহসিন ভাই।
ডিম বাচ্চা একদম ওকে। হ্যাঁ ভাই, হুম,
ওকে ওকে, দেখেন খুবই সুন্দর কবুতরগুলো। তো আপনি যদি একটু কমের কথা বলছেন আমি একটু কমাই দিব না, আঠারোশো টাকা রাখি ভাই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, একদম পাগলা দামে মাত্র আঠারোশো টাকা, তাই তো ভাই?
এই যে দেন নর উঠতেছে।
তো আশা করি যারা নিবেন এই জোড়াটা ভাই কেমনে কি এগুলো বাচ্চা কাচ্চা ছাড়তে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ছাড়াছাড়ি করতে পারবে।
আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই নিলে?
মাদিটা
এই যে মাদি অলরেডি আমি দেখাই দিলাম, দেন বললাম না প্রত্যেকটা জোড়া অ্যাক্টিভ কোয়ালিটি আছে ইনশাআল্লাহ। ভাই এগুলা নিতে চাইলে কেমনে কি করবেন আমাকে একটু বলেন তো।
এই যে কবুতর, এটা ভাই দুই হাজার টাকা।
ওগুলা আমি আসলে আস্তে আস্তে এই যে দেন চমৎকার গেটাবের কবুতর। ভাই এটা কি কবুতর দিলেন আপনি?
এটা টেডি কবুতর ভাই, পাকিস্তানি
আচ্ছা থাক, বিডিং করতেছে করুক, ডিম পারলে জমা দেবো ছেলে দিয়ে।
মার্কেটে।
হুম
তো আমার আসলে ওরকম ইয়া নাই, আমার যেহেতু নটটা অনেক জোস একটা নট, মাদিটা অনেক সুন্দর।
হুম
এটা ভাই আমি ফিক্স,
নাই দেখেন কবুতর নিতে হবে এরকম কড়া, একদম কড়া।
এটা মাস্টার পেয়ার ভাই, এটা জিনিস নটটা।
হ্যাঁ, যেমন ইফতারের পর আপনি এক গ্লাস পানি খাইলে যে তৃপ্তিটা পাইবেন, এরকম দেখলে মনে হয় কবুতরটা খুব বেশ সুন্দর ভাই, মাশাআল্লাহ, বিগ সাইজ।
জি
আচ্ছা যাক, কথা বাড়াবো না, রোজার দিন কথা বলতে পুরো মাস্টার পায় না ভাই?
এগুলো জি জি,
এই যে যে দেন, এই ব্রিডিং এর জন্য একদম পুরাই অস্থির হয়ে গেছে গা।
এটা খামারির ট্যাগ দেওয়া আছে, মানে যিনি যার থেকে কালেক্ট করে ওনার ট্যাগ দেওয়া আছে, পারলে ওনার সাথে যোগাযোগ করে দিতে পারে।
হুম, তাই নিলে আপনারা ডিম ডিমে ব্রিডিং এ বসাতে পারবেন, রোগ বালাই নিয়ে কোনো টেনশন করতে হবে না।
জি, এগুলো নিয়ে টেনশন করতে হবে না রোগ বালাইয়ের।
যাদের ভরপুর কবুতর আছে ইনশাল্লাহ তারা নিয়ে এগুলা নিয়ে ইয়ে করতে পারবেন, একদম রোগ মুক্ত, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, এটা আসলে কেমনে কি হবে আজকে আমার জন্য?
এটা কমাই দিচ্ছি।
কয় পরে আছে কেমনে কি?
এগুলো ছয় পর ছয় পরে আছে।
একদম পুরা ফ্রেশ।
হ্যাঁ একদম পেয়ার বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ দুইটাই সাপ চোখের।
আপনি নিজের হোম বিটের? হ্যাঁ ভাই, প্রত্যেকটা কবুতর ভাই কোয়ালিটি ফুল একদম সুন্দর।
হ্যাঁ আমার ঘরের বাচ্চা এগুলো।
ভাই বলেন পাঁচ পিস আপনার এই জায়গায় কত লাগবে ভাই?
প্রবলেম আছে কোনো বা দাম কম, এগুলো চিন্তা করে আসলে এই জন্য কেউ বুকিং দিলে সাথে সাথে টাকা দিয়ে বুকিং দিয়ে দিবেন।
জোড়া নিলে কত? হুম, আচ্ছা, তো এটা কত টাকা লাগবে ভাই?
এটা ভাই আগের দামি ভাই পনেরোশো টাকা দিছিলাম লাস্ট ভিডিওতে।
দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন। দর্শক আজকে চলে আসলাম ঢাকা শ্যামলী আদাবর পাঁচ নম্বর রোড চারশো পাঁচ নম্বর বাড়ি। তো এটা হলো নোমান ভাইয়ের কবুতরের লফট। তো তার আগে আমি কয়েকটা ভিডিও দিছি, আল্লাহর রহমতে কয়েক জোড়া কবুতর গেছে, ভালো খামারিরা নিয়ে গেছেন আইসা এবং ডেলিভারিও দিতে পারছেন সারা বাংলাদেশে ইনশাল্লাহ। তো আজকে আবারও কিছু চমৎকার কবুতর থাকবে ইনশাল্লাহ, কালদম থাকবে, হাইপালার রেসিং পাল্লা করা কিছু কবুতর থাকবে, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। চলুন ভাইয়ের সাথে কথা বলি।
জি নোমান ভাই, যে আপনি যে কবুতরগুলো আছে এই জায়গাগুলো বিক্রি হবে তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এগুলো
আচ্ছা, আপনার ঠিকানাটা মোবাইল নাম্বারটা আমাকে বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে আপনার এটা বাইতুল আমান হাউজিং পড়ছে আদাবর, আর ফোন নাম্বার হচ্ছে zero one seven one double two eight four nine five zero.
হুম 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 আচ্ছা ভাই, এই কবুতর তো সারা বাংলাদেশ আপনি দিতে পারবেন তাই না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো বন্ধুরা চলুন ভাই, যে কবুতরগুলো বিক্রি হবে সেগুলো আমি একটু দেখানোর চেষ্টা করি। এগুলো চাইলে আপনারা আইসা দেখে খামারের থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো সব নর কবুতর।
সব নরকল মাঝির সেট আপও আছে আলাদা, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, আমরা কবুতর দেখাচ্ছি। জি নোমান ভাই, এই জায়গায় সেট আপ আছে, এগুলো কিসের সেট আপ আপনার এগুলা?
এগুলো হচ্ছে মাদি, আলাদা করে রাখা আছে।
আচ্ছা একটু দেখান তো দাদা, আবার দুধ যেন না দেয়। এই যে এই জোড়ায় জোড়ায় এগুলা কবুতর আছে, এগুলো চাইলে নিতে পারবে তাই না ভাই?
না সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো সব মাদি, মানে নর নর আছে আলাদা তাই তো ভাই?
জি, এখানে সব মাদি এগুলো। হ্যাঁ জি জি জি, এখানে পাংখি আছে, সিলভার আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সবই আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো বন্ধুরা।
জি জি,
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর ভাইয়ের, আমি দেখাই। কবুতরগুলো একটু ভয় পাচ্ছে, খয়রা গলা।
খয়রা গলা
এই যে দেখেন আপনারা, এই যে এটা কি মাদি তা? হ্যাঁ বাহ চমৎকার নর আর মাদি দেখেন আপনারা, খুবই কঠিন, একদম পায়ে টেক পরানো আছে নটটার, একদম পাল্লা করা কবুতর।
মাদি। হ্যাঁ, এটা নর।
এই যে দেখেন। তো ভাই এই জোড়াটা নিতে চাইলে কেমনি কি করবেন আপনি
এইটা কমাই দিয়ে দিব ভাই, এটা আটশো টাকা।
বলেন? রমজান মাসে ইনশাল্লাহ আজকে আমরা প্রথম প্যাডটা শুরু করলাম আবারও, আমাদের রমজান মাসের দ্বিতীয় ভিডিওটা ভাই, তাই না ভাই?
জি,
ইনশাল্লাহ। তো ভাই এটা একদম কত টাকা লাগবে? আটশো টাকা।
আটশো আটশো টাকা।
আশা করি রানিং কবুতর তাই তো ভাই?
জি জি, এটা নিউ মডেল, নতুন জোড়া দেওয়া হয়েছে।
ওকে ঠিক, নতুন জোড়া দেওয়া হয়েছে তাই না ভাই?
জি
নীলে ডিম বাচ্চা করার উপযোগী একদম, হ্যাঁ উপযোগী একদম।
একদম একদম। হ্যাঁ,
ওকে মাশাআল্লাহ ভাই, এটা কি দিলেন আপনি?
এই কালদম ভাই,
এক কালদম ভাই, একটু এদিকে একদম পুরা তুরুকের তাস লাগাই দিল আমার ভাই। কালদম একটা কবুতর, দেখেন কতটা কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেন মাদিটা কত ডাউন শেপের একটা কবুতর। দেন আসলে কবুতর নিলে তো হবে না ভাই, কবুতর দেখে নিতে হইব ভাই। এগুলা কেমনে কি বলেন তো এদিকে?
এইগুলা ভাই,
হুম
এই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
হুম
এটার প্রাইস পড়বে ভাই দুই হাজার টাকা।
দু হাজার টাকা। আর কিছু করা যায় কি না আজকে ভাই?
এটা তো খুব সুন্দর, আমি দেখাই একটা কবুতর আপনাদের।
এই যে মাদিটা দেখেন তো মাশাআল্লাহ, চোখ হাঁস।
এই চোখটা দেখেন, ঠোঁটটা দেখেন ভাই, কোথাও কোনো স্পট নাই।
হুম না
এই যে দমটা দেখেন, খুবই সুন্দর কবুতরগুলো।
হুম
তো আপনি যদি একটু কমের কথা বলছেন, আমি একটু কমাই দিব না, আঠারোশো টাকা রাখি ভাই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, একদম পাগলা দামে মাত্র আঠারোশো টাকা তাই তো ভাই? তিন চার ঘন্টা অনায়াসে উড়াইতে পারবো তাই তো?
জি আঠারোশো, আরো বেশি উঠবে এগুলো।
আরও বেশি উঠবে। হ্যাঁ ভাই, ওকে ঠিক আছে।
জি,
মাশাআল্লাহ ভাই, তুরুকের তাস। হুম পুরো মাক্কুম ভাই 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 একটু নাড়া দেন নাড়া দেন। এই জোড়াটা ভাই দেখাই আমি আপনাদেরকে, এটা ধরুন তো একটু ভাই দাদা। এই যে দেখেন নরার মাদিগুলো আমি একটু না দেখালে বুঝবেন না আপনারা।
কতটা কোয়ালিটিফুল হেলদি কবুতর একদম। ভাই এগুলা কেমন উড়বে কেমন দাদা নিলে?
এগুলা আড়াই তিন ঘন্টা উড়বে এগুলোর বাচ্চা কাচ্চা। হ্যাঁ
আড়াই তিন ঘন্টা উড়বে। হ্যাঁ ভাই, আচ্ছা আড়াই তিন ঘন্টা দম নিবে তাই তো ভাই?
জি ইনশাল্লাহ।
এই যে দেখেন জোড়াটা, আসলে এটা এখন কেমনে কি করবেন আমাকে একটু বলেন তো ভাই আপনি।
এটা তো ভাই দামি কবুতর, ভালো কবুতর, এটা প্রাইস দিব ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো বন্ধুরা আশা করি আপনার পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারেন। আর কিছু করা সম্ভব না আজকে নাকি?
এটা মাস্টার পেয়ার একদম। আর একটু কমাই দিব?
একটু দিলে হয়তো বন্ধুরা রোজার দিনে একটু হয়তো খুশি হইতো।
আচ্ছা চোদ্দোশো টাকা রাখবো না।
চোদ্দোশো টাকা লাগবে তাই তো ভাই? আসলে নোমান ভাই একটু দামটা কমে বলে, যাতে উনি ব্যবসায়ী না খামারি, তো আশা করি ওনার থেকে নিয়ে হয়তো অনেকে বিক্রি করতে পারে। তো ওই হিসাব করে উনি বলে যে ভাই আমার থেকে নিয়ে আমার কাস্টমাররা নিয়ে পালুক, আমার দর্শকরা নিয়ে পালুক, খামারে তো বিভিন্ন খামার থেকে নিয়ে লাভ করে, তাই না ভাই?
জি জি সেটাই,
আচ্ছা তো ভাই এটা একদম কত? চোদ্দোশো তাই না?
চোদ্দোশো রাখবো না মহসিন ভাই।
ডিম বাচ্চা একদম ওকে। হ্যাঁ ভাই, একদম জুব্বা মোজা সহকারে কবুতর।
ওকে ওকে জি। এটা মাদি কবুতর,
বন্ধুরা এই যে দেন চমৎকার গেটাবের চমৎকার কবুতর, একদম লাল গিয়ারের কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, সুস্থ সবল কবুতর।
লাল গিয়ার।
বাহ মাশাআল্লাহ। সারান এটা মাদিটা তাই না ভাই?
জি জি ভাই,
বড় ভাই এই যে নোমান ভাই, এই যে দুইটা, এটা কি পাল্লা লাইনের কবুতর দিলেন
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো দিয়ে পাল্লা করতে পারবে, রেস করতে পারবে।
এগুলা দিয়ে তাই না ভাই?
জি
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। তো এটা ডিম বাচ্চা কি করা হয়েছে আপনার এই জায়গায়?
না, এগুলো নিউ অ্যাডেল ভাই, এগুলা
নিউ অ্যাডাল একদম, মানে নিয়ে আপনারা একদম মনের মতন করে আপনারা লাইফ টাইম সার্ভিস পাবেন এটা।
লাইফ টাইম সার্ভিস পাবে ইনশাল্লাহ। পিছনেরটা নর, সামনেরটা মাদি।
আচ্ছা এটা নিতে চাইলে কেমনে কি করবেন আজকে?
এটা বারোশো টাকা রাখবো মহসিন ভাই।
একদম বারোশো টাকা রাখবেন। হ্যাঁ ভাই, আর কম বেশি করা সম্ভব কিনা আজকে?
জি
আর
আর একটু কম বেশি করে দিব।
একটু করে দেন, নিয়ে যাক ভাই, আমি ছাড়া তো আর দর্শকরা বলতে পারেন আপনারে।
আচ্ছা এক হাজার টাকা রাখবো। কিন্তু ভাই একটা কথা, অনেকে আছে এই ফোন দিয়ে দামাদামি করেন, আমি কিন্তু দামাদামি করে, হ্যাঁ আমি একটু বলে দিই, আমি কারণ আমি এক এক দামে বিক্রি করি।
এক হাজার টাকা। হুম, না না দামাদামি কথা চলবে না বন্ধুরা। হুম হ্যাঁ হ্যাঁ হুম
আর অনেকে আছে দেখা বুকিং নিচ্ছি বইলা নিচ্ছি বইলা নিব।
না না না, অ্যাডভান্সটা সাথে সাথে দিতে হবে। আপনার নেওয়া পছন্দ হয়েছে কবুতর, অ্যাডভান্স নিতে পারে। এই কবুতরের লাগে পাঁচজনে কল দিতে, ঠিক আছে? পাঁচজন রে ভাই কথা দিতে পারে না।
হ্যাঁ গতবারের ভিডিও আমার কিছু কবুতর এরকম রয়ে গেছে, নিব নিচ্ছি কয়া, পরে বলে ভাই আমার টাকা সমস্যা, আবার পাঁচ হাজার টাকা আসলে কয় ভাই তিন হাজার দিব, দুই হাজার দিব, পরে নিবো।
হুম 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 হুম
এইসব চলবে না ভাই, যারা নিবেন একবার ক্যাশ দিয়ে হ্যাঁ নিয়ে নিবেন প্লিজ।
হুম নিতে হবে। ওকে নোমান ভাই, নোমান ভাই এই যে দেখেন আপনারা কবুতরগুলা ব্রিডিং এর জন্য পুরাই অস্থির, একদম পুরা কি বলবো আর একদম পুরা। এই যে জোড়াটা নোমান ভাই, এটি কেমনি কি কোন আপনি আমার জোড়াটা?
জি ভাই এটা দাম কত ভাই?
হ্যাঁ
এটা মানে নটটা হচ্ছে আপনার একটু ক্লাবের কবুতর ট্যাগ লাগানো, আর মাদি ওইটা মাদিটা হচ্ছে আমার ঘরের নিজের বাচ্চা আর কি।
ক্লাবের কবুতর। আচ্ছা এটা এটা কিসের বাচ্চা দিলেন আপনি?
এখানে
এটা
এটা সবুজ গলার বাচ্চাই।
সবুজ গলার বাচ্চা ভাই।
জি
এটা নটটা হলো পাল্লা করা একটা কবুতর নাকি?
জি জি জি, এটা আমি এটা কালেক্ট করছিলাম।
আচ্ছা ছাড়েন এটা ভাই, নিলে বিডিং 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 করার শুরু দেয়। আচ্ছা লাগায় আপনারা নিজেরাও দেখছেন।
হ্যাঁ করবো করবো।
এই যে দেন নরমাদি। আচ্ছা এই যে বন্ধুরা দেখেন জোড়াটা কতটা সুন্দর। এই যে বিডিং অলরেডি শুরু করে দিছে। এই যে এই যে নর আর মাদি দেখেন আপনারা, অস্থির কইলাম না, জোড়াটা অস্থির পুরাই একদম। এই যে দেন নর উঠতেছে। তো আশা করি যারা নিবেন এই জোড়াটা ভাই কেমনে কি এগুলো বাচ্চা কাচ্চা ছাড়তে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ছাড়াছাড়ি করতে পারবে।
আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই নিলে?
এটা বারোশো টাকা রাখবো ভাই, একদম ভাই।
একদম বারোশো টাকায় থাকবে।
হ্যাঁ
বন্ধুরা এটা একদম আপনার ছাড়াছাড়ি লাইনের একটা কবুতর, মাত্র বারোশো টাকা, তাই তো ভাই?
জি।
ওকে ঠিক আছে। বন্ধুরা এই যে দেখেন আরেক জোড়া কবুতর ভাই, খুবই সুন্দর। এটার নাম ইয়ে হলো খাকি ভাই, এটা উড়াইতে পারবো চরম, তাই না ভাই?
খাকি চুইঠাল গলা কষা, হ্যাঁ এগুলো উড়াইতে পারবে। যে লাল গিয়ারের
হুম, সারান তো ভাই কবুতরটি। এটা কি নর?
নটটা,
আচ্ছা দেন মাদি দেন। এই যে মাদি অলরেডি আমি দেখাই দিলাম, দেন বললাম না প্রত্যেকটা জোড়া অ্যাক্টিভ কোয়ালিটি আছে ইনশাআল্লাহ। ভাই এগুলা নিতে চাইলে কেমনি কি করবেন আমাকে একটু বলেন তো আপনি?
এটা ভাই দুই হাজার টাকা পড়বে ফিক্সড, এটা নিয়ে কেউ বার্গেনিং করেন না।
হ্যাঁ হ্যাঁ
এটা দামি, আরো অনেক দাম কবুতর।
হ্যাঁ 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 এটা বাচ্চা কাচ্চা চাইলে উড়াইতে পারবে, সেল দিতে পারবে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, এটা বাচ্চা কাচ্চা আছে আমার কাছে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা। এটা আশা করি বন্ধুরা আপনারা নিলে ঠকবেন না। কবুতর অনেক সুন্দর, একটা কিউট একদম, দুইটা বাচ্চা আছে তাই না ভাই?
এটা দুইটা বাচ্চা আছে, আমি দেখাই যদি বলেন নিয়ে আসি একটু দেখি।
ওকে নিয়ে এই যে বন্ধুরা দেন মাশাআল্লাহ কবুতরগুলা, ওই যে ওটা হলো বাচ্চা তাই না ভাই?
পাশে দুইটা, হ্যাঁ পিছনে দুই পাশের দুইটা বাচ্চা, মাঝখানে দুইটা আরে।
বাচ্চা, মাঝখানে দুইটা রানিং, হ্যাঁ একদম পুরাপুরি মা বাবার মতন হয়েছে ভাই।
জি
আচ্ছা এই বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা ভাই উড়াইতে পারবে ছেলেগুলা?
হুম, একে জেড জেড। হ্যাঁ এগুলো আমার ওই যে ইয়ে করা আর কি, মানে আটকানো ছিল বাচ্চা, মানে কি অ্যাডেল হয়ে গেছে অলমোস্ট।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি তারপরে একটু দেখে বলি একটু, এটা নর হবে, ওইটা মাদি হবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ নয় দশ পরে আসছে, একদম লাল গিয়ার আছে।
দশ পরে নয় দশ পরে এসে পড়ছে। হ্যাঁ হ্যাঁ জি, এটা অ্যাডেল হয়ে গেছে, দশ পরে এসে পড়ছে ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা স্যার, বাচ্চা জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই দুইটা নিলে পনেরোশো টাকা রাখবো।
পনেরোশো টাকা লাগবে।
জি
আর একদম চার পিস একসাথে নিলে ভাই কিছু করা যায় কিনা?
না না কিছু করবো না, এইগুলাতে করা যাবে না ভাই।
এগুলা করা যাবে না, এগুলো একদম পুরা একদম অস্থির কবুতর, তাই না ভাই?
জি
এই যে এখন এই দুইটা হইলো বাচ্চা দশ পরের, আর হলো রানিং, তাই তো ভাই?
হ্যাঁ জি জি।
দেন কবুতরগুলো দেখেন ভাই কতটা সুন্দর কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। বন্ধুরা দর্শক দেন বাচ্চাগুলা দোনোটা একদম পুতুল পুতুল। বন্ধুরা এই যে দেন এইমাত্র ব্রিডিংটা করলো এই যে কবুতরগুলা, আমি আসলে আস্তে আস্তে এই যে দেন চমৎকার গেটআপের কবুতর। ভাই এটা কি কবুতর দিলেন আপনি?
এটা টেডি কবুতর ভাই, পাকিস্তানি।
আচ্ছা থাক, ব্রিডিং করতেছে করুক, ডিম পারলে জমা দেয় বলি ছেলে দিয়ে। এই যে দেখেন খুবই সুন্দর টেডি ভাই।
এটা এটা হ্যাঁ একটু স্ট্যান্ডিং চোখগুলো দেখায় দিয়ে ভাই।
এগুলা এগুলা হইলো ভাই খুলনার থেকে নেওয়া হাতে নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ খুলনা থেকে কালেক্ট করা হবে কবুতর, মাস্টার পেয়ার।
আচ্ছা খুলনার নামি দামি একদম একটা বিরাট থেকে ভাই নিছিল। বাচ্চা কাচ্চা উড়াইছেন তো ভাই আপনি নিজে?
হ্যাঁ এদের বাচ্চা কাচ্চা উড়ে আমার এখানে।
ইনশাআল্লাহ। তো এটা এটা মাস্টার ফেয়ারটা, তো এটা আসলে আপনি কেমনে কি করবেন আমাকে একটু আইডিয়া দেন।
জি এটা ভাই ফিক্স দুই হাজার টাকা রাখবো ভাই।
এটা
এগুলো আড়াই তিন হাজার টাকা বিক্রি করছি আমি আগে ভিডিওগুলোতে।
আগে করছেন তাই না ভাই?
জি
ওই দুই হাজার টাকা। মাদির চোখটা ভাই একদম ঢেবা ঢাবা একটা চোখ, সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর, সবই সুন্দর একদম।
চোখ ফুল সবই সুন্দর।
ঠিক আছে।
জি
তো আশা করি দুই হাজার টাকা আপনাদের, এটা আসলে অত বেশি না, একদম নিলে বাচ্চা করবে, ডিম বাচ্চা করবে, এই টাইপের কবুতর আমি দেখাই দিছি।
ইনশাল্লাহ।
তো আশা করি যাদের একান্ত ভালো লাগবে তারাই কিন্তু এই জোড়াটা নেবেন, তাই তো?
জি জি।
ওকে, চমৎকার একটা কবুতর বন্ধুরা। নোমান ভাই, এটা মাদি না?
মাদি।
সিলভার মাদি, এটার সাথে জোড়া আছে, জোড়াটা আমি দেখাচ্ছি, দেন কতটা সুন্দর নটটা, আসলে সুন্দর একটা নট। যারা পাল্লা লাইনের কবুতর খুঁজতেছেন তারা এই কবুতর নেবেন।
জি,
বা ফেদারটা টান দেন তো এক হাত হবে ফেদার, বিশাল সাইজের এই যে ফেদার।
এটা মানে বিশাল সাইজ, বিশাল সাইজ, নটটার সাইজ ভয়ঙ্কর
ঠিক আছে স্যার, মারাত্মক একদম
এবং চোখ দেখার মতো। এটা আসলে এক্সেপশনাল কালেকশন যদি বলেন, এগুলো সেই কবুতর।
এগুলা, তাই না ভাই?
জি
এই যে দেন মাদিটা পুরা বিডিংয়ে চলে আইছে অলরেডি। বললাম না ভাইগুলো আসলে আলাদা আলাদা রাখছিলেন, তাই না ভাই?
জি জি, এগুলো আলাদা করে রাখা, এগুলো আসলে যারা চিনে কবুতর তারা বুঝবে এটা কি জিনিস।
হুম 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 হ্যাঁ, এই যে দেন মাদি নটটা, এই যে দেন প্রত্যেকটা কবুতর ভাই বিডিং এর ভিতরে একদম আসার জন্য অস্থির হয়ে গেছে একদম।
চোখটা দেখেন নটটা শুধু একটু সাইড থেকে।
দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কেমনে কি করবেন আমার একটু বলেন তো আপনি।
ভাই এখন তো একটা সিলভারের ক্রাশ আছে মার্কেটে, তো আমার আসলে ওরকম ইয়া নাই।
হুম হুম
আমার যেহেতু নটটা অনেক জোস একটা নট, মাদিটা অনেক সুন্দর, এটা ভাই আমি ফিক্সড দুই হাজার টাকা রাখবো ভাই।
হুম এটা দুই হাজার টাকার ভিতরে আপনি দিতে দিবেন, তাই তো ভাই?
জি জি জি,
সুন্দর একটা জোড়া কবুতর ভাইয়ের, একদম কোয়ালিটি ফুল কবুতর
নটের চোখটা যে চিনবে বুঝবে সে নিবে নটটা।
নিবে ভাই। মাদিটা যে আপনি ফালাই দিবেন তা না, মাদিটা সুন্দর কিউট একটা মাদি, একদম সিম্পলের ভিতরে একদম সুন্দর।
না মাদিটা তো অবশ্যই সুন্দর, কিউট।
দুই হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
দুই হাজার ফিক্সড ভাই।
এটার সাথে জোড়া দিলে ভাই সে হইব এটা
হুম
ভাই।
জি ভাই।
একদম দেখেন এটা কি মিলি ভাই, দামাসিন মিলি ভাই একদম।
হ্যাঁ দামাসিন,
দেন এই যে এটা মাদি, পিসেরটা মাদি, চোখগুলা দেখেন, এই ট্র্যাক পরানো আছে, তাই না ভাই?
সামনেরটা মাদি পিছনেরটা নর। জি জি, খামারির ট্যাগ।
একদম সুন্দর আমার এই ট্র্যাক ভাই। এগুলা বাচ্চা কাচ্চা কেমন উড়ে কেমন এই আসলে এটা এই কবুতরগুলো?
এই তো দামাসিন, এই তো হাই ফ্লায়ার কবুতর উড়বে, এগুলো তিন চার চার পাঁচ ঘন্টা উড়বে আশা করি।
হুম হুম আচ্ছা, আশা করি এটার দামটা কেমন রাখবেন আপনি?
এটা পঁচিশশো টাকা ভাই।
এটা কি ফিক্সড প্রাইসে রাখবেন?
আচ্ছা এটা এটা কমাই দিল, বাইশশো টাকা রাখবো।
এটা বাইশশো টাকার বিনিময় আপনি চান দিতে, তাই তো ভাই?
জি জি,
ভাই এটা নিয়ে উড়াইতে পারবেন আল্লাহর রহমতে। পায়ের ট্যাগগুলো সুন্দর কবুতরগুলার, আর বাইরের প্রত্যেকটা কবুতর সুপার কোয়ালিটির কবুতর। আশা করি যাদের ভালো লাগবে যে খামারির থেকে কবুতর নিতে চান, ভেজাল ছাড়া, রোগমুক্ত, কোষ করা, কিমি কোষ করা, ভিটামিন কোষ করা, সব একদম করা আছে, ভ্যাকসিন করা আছে, আশা করি আপনারা নিতে পারেন।
ভ্যাকসিন করা।
নোমান ভাই, কবুতর দেখলে তো ভাই প্রেমে পড়ে যায় সবাই, এটা কি দিলেন আপনি ভাই?
জি ভাই, এটা দামাসিন, আইসবার, আইসবার।
দামাসিন দিয়ে দিলেন ভাই, আইসবার দামাসিন দিয়ে দিলেন। দেন অনেকে নিলে তিনটা হয়ে যায়, ন সাইড হয়ে যায়, মাদি চোখ একটা কানা লুলা, কবুতরের কোনো অ্যাক্টিভিটিস নাই।
হুম,
দেখেন কবুতর নিতে হবে এরকম কড়া, একদম কড়া।
এটা মাস্টার পেয়ার ভাই, এটা জিনিস নটটা।
হ্যাঁ যেমন ইফতারের পর আপনি এক গ্লাস পানি খাইলে যে তৃপ্তিটা পাইবেন, এরকম দেখলে মনে হয় কবুতরটা খুব বেশ সুন্দর ভাই, মাশাআল্লাহ, বিগ সাইজ।
জি,
আচ্ছা যাক, কথা বাড়াবো না, রোজার দিন কথা বলতে কষ্ট হয় রোজা থেকে। ভাই বইলা দেন, যাদের পছন্দ হইব তারাই নিব, যারা হইব না সারাদিন কবুতরের ভিডিও দেখবে।
এটা পঁচিশশো পঁচিশশো টাকা পড়বে ভাই।
এরা পঁচিশশো টাকায় পড়বে ভাই।
জি জি ফিক্সড।
এই যে ভাই নটটা দেখেন, বিগ সাইজ। আর কিছু সম্ভব কিনা আজকে আর এটার থেকে
এটা থেকে কিছু একশো টাকা কম রাখবো, চব্বিশশো টাকা।
একশো টাকা। তবে বন্ধুরা এটাতে আর মূলামূলি করা যাবে না, ঠিক আছে?
না,
জোড়াটা দেখেন আপনারা, পুরাই একদম মাদির বারটা দেখেন আপনারা, মাদির বার না দেখলে বুঝতে পারবেন না। এটা হলো মাদি আর এটা হলো নর, ঠিক আছে? তো আশা করি যারা নিতে চান দামাসিন পিওর, যে উড়াইতে চান যে ভাই আমি এক জোড়া কবুতরের বাচ্চা কাচ্চা উড়ামো নিয়ে, তারা এই জোড়াটা নিয়ে সংগ্রহ করবেন আশা করি। এই যে নীলে ডিম দিবে, তাই তো ভাই?
হ্যাঁ এটা ব্রিডিং এ রাখা।
চব্বিশশো, মাত্র চব্বিশশো, তাই তো?
জি,
দর্শক এই যে দেন একটা কবুতর, আমি দেখাই দিলাম চোখটা ভাই, ফেদারটা টান দেন তো দাদা, দেন। এগুলা যারা এরা পাল্লা লাইনের কবুতর, দুইটা কবুতরে আমি নটটা দেখাচ্ছি স্যার,
এগুলা ভাই রেস করা কবুতর দুইটাই। হুম, এগুলো আমি কালেক্ট করছি, যার থেকে করছি উনি রেস করাইছে।
রেস করা কবুতর, তাই না ভাই?
জি জি,
এই যে দেন রেস করা কবুতর, বাহ,
এগুলো মাস্টার পেয়ার।
এগুলো পুরা মাস্টার পেয়ার না ভাই?
জি জি,
এই যে যে দেন, এই ব্রিডিং এর জন্য একদম পুরাই অস্থির হয়ে গেছে গা।
এটা খামারির ট্যাগ দেওয়া আছে, মানে যিনি যার থেকে কালেক্ট করে ওনার ট্যাগ দেওয়া আছে, পারলে ওনার সাথে যোগাযোগ করে দিতে পারে।
হুম, তাই।
জি, এগুলো অনেক হাই প্রাইস দিয়ে কালেক্ট করা আমার।
আচ্ছা, এই মাদির একটু সরাই দিই, এই যে দেখেন।
এগুলো বাচ্চা কাচ্চা আছে আমার কাছে, আমার উড়ে, যদিও রেস খেলতে পারিনি, কিন্তু বাচ্চা কাচ্চা ভালোই ফ্লাই করে।
হুম হুম, ভালো প্লাই করে ভাই।
হ্যাঁ, তিন তিন সাড়ে তিন ঘন্টা ফ্লাই করে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো যারা নিবে শখ পূরণ করতে পারবে, কালারিংও উপভোগ করতে পারবে, রেসও করতে পারবে, তাই না ভাই?
হুম, জি জি, মাস্টার পেয়ার, মাস্টার।
এই যে দেন ভাই, একদম মাস্টার প্লেয়ার ভাই।
জি ভাই,
নর্মাদি মনে হয় আলাদা করে রাখছিলেন, হ্যাঁ?
আলাদা ছিল, আলাদা ছিল, রেস্টে ছিল।
এই যে দেন দীর্ঘদিন ধরে রাখছে, আইসে চিনে গেছে গা ভাই একদম, তাই না?
জি জি,
একদম চিনে ফেলাইছে যে কইছিলি তুই আমার এতদিন।
হ্যাঁ,
এই যে দেন, তো ভাই এটা আসলে কেমনে কি দিবেন?
এটা পঁচিশশো টাকা পড়বে ভাই এটি।
এটা রেস করা কবুতর ভাই,
জি, আমার একটার দামও বলিনি, আমি যেই যেই দাম দিয়ে কালেক্ট করছি আসলে।
একটার দামও বলেন না, হ্যাঁ হ্যাঁ, একটার দামও বলা হয় না, তাই তো ভাই?
জি, না না ভাই,
আচ্ছা, তো যারা বন্ধুরা এরকম কবুতর নিয়ে উড়াইতে চান ইনশাল্লাহ তাদের জন্য আজকের এই জোড়াটা। আবারও পাগলা পাগলির প্রেম, আশা করি বন্ধুরা যারা দেখতেছেন, এই যে সর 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 একটু দেখাই দিই নাই, আগে দেখাই তারপরে না। ভাই এটা কি জাতের কবুতর দিলেন আপনি ভাই?
এটা সবুজ গলা স্যার।
আচ্ছা যাক, বিডিং করতেছে করুক, ডিস্টার্ব আর করলাম না। তো আশা করি ভাই বন্ধুরা
এগুলো ভাই মানে পাল্লা করতে পারবে, উড়াইতে পারবে এগুলো বাচ্চা কাচ্চা।
এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে, তাই না ভাই, পাল্লা করতে পারবে, উড়াইতে পারবে, হ্যাঁ ভাই?
জি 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 জি, এটা খুব,
দেন কবুতরগুলো দেখেন একটু, এই যে দেন অস্থির কবুতর, একদম পুরাই অস্থির। আসলে এগুলা নিয়ে পাল্লা টাল্লা করা একদম পুরাপুরি সম্ভব, তাই তো ভাই?
জি জি জি,
এই যে দেন প্রত্যেকটা কবুতর ভাই একদম পুরা ভ্যাকসিন দিয়ে আলাদা করে রাখছে, তাই তো ভাই?
জি ভাই,
যেন কোনো সমস্যা না হয় কোনো খামারির, নিলে আপনারা ডিম ডিমে বিডিংয়ে বসাতে পারবেন, রোগবালাই নিয়ে কোনো টেনশন করতে হবে না।
এগুলো নিয়ে টেনশন করতে হবে না রোগ বালাইয়ের।
যাদের ভরপুর কবুতর আছে ইনশাল্লাহ তারা নিয়ে এগুলা নিয়ে ইয়ে করতে পারবেন, একদম রোগ মুক্ত, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, এটা আসলে কেমনে কি হবে আজকে আমার জন্য?
এটা কমাই দিচ্ছি পনেরোশো টাকা ভাই।
এটা পনেরোশো টাকা লাগবে ভাই।
জি
এই যে দেন বন্ধুরা, অনেক সুন্দর, খালি বিডিং এর জন্য অস্থির মাদি। এই যে দেন, তাহলে একদম পনেরোশো টাকা লাগবে ভাই।
আচ্ছা, আরেকশো কম দিব, চোদ্দশো টাকা রাখি।
এটা চোদ্দোশো টাকা হইলে আপনি নিতে পারবেন, তাই তো ভাই?
হুম, এগুলা ভাই মানে এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে আপনার রেস্ট টেস্ট করতে পারবে ইজিলি, তিন চার ঘন্টা উড়বে।
হুম, তিন চার ঘন্টা অনায়াসে উড়াইতে পারবে।
জি, ট্রেনিং করাতে পারলে। হ্যাঁ, এটা খুব ভালো আমার জাতের কবুতর উড়ানোর জন্য, পাল্লা করার জন্য।
কয়বার করলো বিডিং ভাই দেখছেন আপনি? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শক্তিশালী কবুতর ভাই
হুম, যেমন নর সাইজ তেমন মাদির সাইজ।
মাশাআল্লাহ ভাই। মোল্টিং এ আছে, এগুলা কয় পরে আছে কেমনি কি?
জি, এগুলো ছয় পর ছয় পরে আছে।
একদম পুরা ফ্রেশ।
হ্যাঁ, একদম পেয়ার বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটাই সাপ চোখের।
আপনি নিজের হোম বিটের? হ্যাঁ ভাই, উড়ানোর জন্য একদম পুরা সুন্দর।
হ্যাঁ, আমার ঘরের বাচ্চা এগুলা।
হ্যাঁ ভাই, আচ্ছা স্যার।
হ্যাঁ, ওড়ার জন্য রাখছিলাম। তো গড়ার জন্য অনেকে চাইছে আমার কাছে, জন্য দিয়ে দিচ্ছি, কারো লাগলে নিবে। অনেকেই গড়া চাইছে আর কি আমার কাছে।
হুম, দেন দুটোটা বাচ্চা একদম ফ্রেশ, নর্মাদি হবে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ নর মাদি হবে।
ভাই আর কো
সামনেরটা নর হওয়ার কথা, পিছেরটা মাদি।
এটা এটা কি? এটা এটা মাদি বাচ্চা হবে।
এটা মাদি বাচ্চা হবে।
হ্যাঁ ভাই, বাহ, কবুতরগুলো অনেক সুন্দর, অ্যাক্টিভ পুরা।
জি,
আসলে এগুলা কেমনি কি করবেন আপনি আমার বলেন তো ভাই?
এটা ভাই প্রাইস, এটা তো সাপচক দুইটাই, এটা একটু দাম বেশি দিতে হবে ভাই।
দুইটা একদম কোয়ালিটি ফুল কবুতর একদম।
তো পনেরোশো টাকা চাইতেছিলাম, এটা তেরোশো টাকা রাখবো।
হুম, তেরোশো টাকা করে আপনি দিবেন তাই তো ভাই?
আচ্ছা, বারোশো টাকা দিয়ে দিব যান, বারোশো, কারণ গড়ার জন্য অনেকেই পাগল করে ফেলছে, নিয়ে যাক।
একদম বারোশো। হ্যাঁ ভাই, একদম গররা কবুতরটা আসলে সুন্দর ভাই। হ্যাঁ
এগুলো মল্টিং ঠিক হয়ে যাবে, একটু
হুম ভাই, পাকগুলো অনেক বিশাল সাইজের এক একটা।
সপ্তাহখানেক ইয়ে করলেই
হুম, ঠিক হয়ে উঠবে তাই তো ভাই?
ঠিক হয়ে যাবে। আর এগুলো নিয়ে যে কেউ লাগাইতে পারবে, কারণ এগুলো আমার ঘর আটকানো ছিল তো, আমার ঘর চেরানো না এগুলা।
হ্যাঁ,
কেউ যদি উড়াইতে চায় এগুলো নিয়ে সেট করতে পারবে।
ওকে ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, এটা কি কবুতর এটা দাদা?
এটা পাকিস্তানি হাই ফ্লায়ার গোল্ডেনের বাচ্চা।
গোল্ডেনের বাচ্চা। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি
আপনার হোম বিডের এগুলা?
হ্যাঁ, জি জি, আমার হোম ব্রিডের।
হোম বিডের গোল্ডেন ভাই।
হুম,
গোল্ডেন তো ছয় সাত ঘন্টা অনায়াসে আল্লাহর রহমত উড়াইতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ ছয় ঘন্টা উড়বে ইনশাল্লাহ। আর এগুলো হচ্ছে আপনার অলমোস্ট নিউ অ্যাডাল, আর ছয় সাত পরে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা এগুলা ভাই,
এগুলো নিয়ে যে কেউ লাগাইতে পারবে, কারণ আমার এগুলো আটকানো ছিল, আকাশ দেখেনি।
হুম হুম,
কেউ যদি চায় এগুলো নিয়ে সেট করবে, সেট করতে পারবে।
নর্মাদি কি বোঝা যায় এখনো?
সামনেরটা নর হইতে পারে, পিছনেরটা মাদি হইতে পারে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি?
এটা ফিক্সড পনেরোশো টাকা পড়বে ভাই।
এটা পনেরোশো টাকার বিনিময়ে আপনি দিতে চান।
জি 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 জি, হুম,
গোল্ডেন, হ্যাঁ ভাই, পাকিস্তানি গোল্ডেনের বেবি, একদম ফিট, মানে করা ফিট।
আমি একটা কবুতর ধরে দেখাই দিই একটু।
দেখেন এখন এই চোখগুলো অনেক সুন্দর আসছে।
চোখটা দেখেন। হুম,
হুম, পেদারটা টান দেন।
এ ছয় পর।
ছয় পরে ভাই,
জি, এই যে ছয় পর পড়ছে,
অনেক স্ট্রং একদম। স্যার তাহলে কত রাখবেন এটা ভাই?
পনেরোশো পড়বে ভাই।
এটা পনেরোশো টাকায় ফাইনাল ভাই।
জি
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা যারা নিতে চান বাচ্চাগুলা ইনশাল্লাহ একদম কড়া বাচ্চা নিয়ে উড়াইবেন ছয় সাত ঘন্টা, তাদের জন্য এই বাচ্চা জোড়াটা পাকিস্তানি গোল্ডেন। হ্যাঁ মাশাল্লাহ।
জি,
এটা কি দিলেন এটা ভাই?
এটা ভাই দেখেন পাঙ্কি যারা বলে, একদম র ব্রিডের, চোখটা দেখলেই বুঝবেন এটা কি জাত।
হুম হুম
যে হাঁপাইতেছে পাঙ্কি, যে ইয়ে ধরলে হাঁপাবে এরকম, গলা ইয়ে করবে, এটা একদম র পাঙ্কি।
হুম
আমি আর কিছু দিব পাঙ্কি একসাথে, এটা ছাড়ি আনতেছি আমি আরো।
আচ্ছা আচ্ছা। হুম মাশাল্লাহ অনেক সুন্দর ভাই। এটা কিসের বাচ্চাগুলা?
এগুলো পাঙ্কির বাচ্চা, এটা চোখটা দেখেন একটু।
হুম এই যে চোখ সাইজ, এই যে এটা নরম হবে মনে হয়।
হুম, হ্যাঁ, এটা পেয়ার হবে, পেয়ার বাচ্চা হবে।
আচ্ছা সারান ভাই, আরও এক জোড়া দিলাম তাই না ভাই?
হ্যাঁ, এটা দুটা পেয়ার হবে।
এটাও পেয়ার হবে। হ্যাঁ ভাই, বাহ এই জোড়াটা আরো সুন্দর।
হুম, এটা এটা নর হবে, এটা মাদি হবে। চোখটা দেখেন শুধু, জাস্ট চোখ, এটা কিছু বলার না, যারা চিনবে তারা বুঝবে।
হুম
ধরার পরে দেখেন কেমন করতেছে।
একদম ফাঁপাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যে পাঙ্কি অরিজিনাল পাঙ্কি হলে এরকম করবে। এই পাঁচ পিসের একটা প্যাকেজ দিব পাঙ্কি লাভার যারা আছে তাদের জন্য।
হুম
এইখানে দুইটা নর, দুইটা মাদি, এক এক তিনটা মাদি হবে।
তিনটা বাদি হবে।
জি দেখেন একটু দাঁড়াইলে দেখবেন ওদের কাঁপুনি, খাঁচা খাঁচা নিয়ে নাইমা যাবে, শুরু হয়ে গেছে দেখেন।
বাহ, এই যে দেখ প্রত্যেকটা কবুতর ভাই কোয়ালিটি ফুল একদম সুন্দর। ভাই বলেন পাঁচ পিস আপনার এই জায়গায় কত রাখবে ভাই? জোড়া নিলে কত আর সিঙ্গেল মাদিটা কত?
পেয়ার নিলে ভাই যদি কেউ জোড়া নেয় তাহলে লাস্টে যেটা দেখাইছে জোড়াটা, এটা পড়বে তিন হাজার।
হুম লাস্টেরটা।
জি, আর প্রথমে যে জোড়াটা দেখাইছি ওইটা পড়বে পঁচিশশো।
হুম হুম হুম
আর প্রথমে একটা সিঙ্গেল মাদি দেখাইছি, ওইটা পড়বে দুই হাজার, মা সিঙ্গেল মাদিটা।
হুম দুই হাজার ভাই।
হ্যাঁ, তো আর যদি কেউ যদি সব একসাথে নেয় দুই হাজার তিন হাজার সব বাদ, পাঁচটা কবুতর রাখবো পাঁচ হাজার টাকা একসাথে নিলে।
হুম হুম একসাথে নিলে পাঁচটা পাঁচ হাজার টাকা ভাই।
জি, আচ্ছা আরেকটু কমাই দিলাম, সাড়ে চার হাজার।
বাহ, সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ ভাই, কয় পরে আছে এগুলো?
হুম, একসাথে নিতে হবে।
নিউ অ্যাডাল্ট
সব নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করেনি একটাও,
একদম নিলে ভাই ভরপুর বাচ্চা কাচ্চা হবে Life time.
life time, life time.
তো আশা করি বন্ধুরা যারা নেবেন ইনশাল্লাহ এই পাখিগুলো নিতে পারেন। খুবই সুন্দর শেপের কোয়ালিটিফুল কবুতর, আমার পছন্দ হয়েছে। আপনারা যারা নিয়ে খরচ দিয়া বাচ্চা কাচ্চা ছাড়তে চান বা উড়াইতে চান এগুলার সাথে দিয়ে আপনারা করতে পারবেন ইনশাল্লাহ।
হুম, এটা
তো আমি দেখানোর চেষ্টা করলাম। আরও কিছু কবুতর আছে শর্টকাটে আমরা দেখাই দিব তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই কবুতরটা আসলে একটা ভাই নিতে যাইও নিল না কি লাগে আমি জানি না, ভাই সমস্যা। তো আশা করি আপনাদের যাদের ভালো লাগবে রেসার কবুতর ভাই, কি বলবো, এটা চোখ শেপ কিছু বলার নাই। এগুলা অনায়াসে তিনশো কিলো আড়াইশো কিলো আপনারা বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে টস করাইতে পারবেন। ওটা কবুতরে ভাই সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর একদম। দেখ
এটা ভাই গত ভিডিওতে দিয়েছিলাম, একজন নিবে বইলা পরে আর নেয়নি, যাই হোক সমস্যা, কিন্তু ভাই কেউ এরকম করেন না, এখন আবার দিয়ে দিচ্ছি।
যাই হোক, হুম মানে ছয়জন না সাতজনে বলছিল নেওয়ার জন্য, তাই তো ভাই?
হ্যাঁ আমি দিইনি, উনি নিবে বইলা পরে,
একজনের একজন তো কয়া ছয়জনের মানা করে দিছে, আসলে ওই বাইটাই নিল না, কত বড় বেমানি করছে।
হ্যাঁ আবার দেখা যায় পরে কেউ নিব বলছে, আমি বলছি বিক্রি হয়ে গেছে বা নিবে, হ্যাঁ তখন তখন দেখা যায় আবার সাপোজ একজন বুক করছে, আরেকজন চাইছে, যে চাইছে তাকে যদি আমি আবার পরে নক দিই, দেখা যায় উনি আবার বলে হ্যাঁ সমস্যা কবুতর প্রবলেম আছে কোনো বা দাম কম, এগুলো চিন্তা করে।
অন যদি বলে আবার দিতে যায় তাহলে সিটার মরবে। হুম হুম হুম
আসলে এই জন্য কেউ বুকিং দিলে সাথে সাথে টাকা দিয়ে বুকিং দিয়ে দিবেন।
আচ্ছা, তো এটা কত টাকা লাগবে ভাই?
এটা ভাই আগের দামই ভাই পনেরোশো টাকা দিছিলাম লাস্ট ভিডিওতে, কারণ এত কম রেসার ভালো কবুতর পাওয়া যাবে না, পনেরোশো।
হুম বাহ সুন্দর একদম, দেন ড্রেসের কবুতর।
আপনার নড়ই তো আপনার পনেরোশো টাকা দাম আছে, যে কালার নটটার।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এই যে আর এক জোড়া কবুতর, এটা কি কবুতর দিলেন আপনি?
জি ভাই এটা দামাসিন ভাই, মাক্সি।
এটা দামাসিন ইনশাল্লাহ। এরকম তিন চার জোড়া আছে আপনার কাছে, তাই না ভাই?
জি জি, এগুলো হাই ফ্লায়ার কবুতর, এগুলোর থেকে এই মাক্সিও কাটে, আবার ব্ল্যাক ফুল ব্ল্যাকও আসে।
এই যে দেখেন ফুল ব্ল্যাকও কাটা, তাই না ভাই?
জি
আচ্ছা, এই কবুতরগুলো আসলে কেমনি কি করবেন আপনি আমার বলেন তো?
এইটা
ডিম বাচ্চা ওকে তো একদম।
ডিম বাচ্চা ওকে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা, এটা নিতে চাইলে কত টাকা লাগবে দাদা?
এটা এটা তিন হাজার টাকা পড়বে ভাই, Fixed price.
এটা ফিক্সড প্রাইস?
আচ্ছা দুশো টাকা কম দিন, আঠাশশো টাকা।
আচ্ছা, আট আঠাইশশো টাকা লাগবে। হ্যাঁ ভাই, একদম একশো একশো বাচ্চা কাটবে।
জি
হ্যাঁ ভাই, এটা নর ওটা মাদি, তাই তো
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। জি এগুলা মানে অরিজিনাল মাস্টার পেয়ার।
ভাই?
জি ভাই
আর এক জোড়া কবুতর আমরা দেখাই, এই যে দেখেন, এটা এটা কি ভাই? এটা দামাসিন, দামাসিন কবুতর, দেখতে অনেক সুন্দর, কিউট, একদম পুরা পারফেক্ট জোড়া।
এটা দামাসিন, দামাসিন
আমি একটু দেখাই দিই, কবুতরগুলো অনেক চটপটা তো, বাবার বাবার বাইরে হয়ে গেল রে ভাই ভাই।
অসুবিধা নেই, ঘরের বাচ্চা।
এটা ইনশাল্লাহ এখন তো রানিং নাকি ভাই?
জি জি রানী,
আচ্ছা ভাই, এটা নিতে চাইলে কেমনি কি করবেন আমাকে একটু বলুন তো? দিতে চাইলে সরি,
এটা পঁচিশশো টাকা তো, এটা বাইশশো টাকা রাখবো ভাই।
এটা বাইশশো টাকার ভিতরে আপনি দিবেন, তাই তো ভাই?
জি জি বাইশশো টাকা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
জোড়াটা ভাই ডিম বাচ্চা একশো একশো একদম পুরা আল্লাহ রহমতে বন্ধুরা, এটা মাত্র বাইশশো টাকাতে এক জোড়া দামাসিন কবুতর, কোয়ালিটি ফুল কবুতর আপনারা নিয়ে যেতে পারতেছেন, ঠিক আছে ভাই?
জি দামাসিন। জি জি
এটা ভিডিও লাস্ট আকর্ষণ বন্ধুরা, দেখেন আপনারা এগুলা কি কবুতর সব।
এখানে ভাই রেসার আছে, মুসলদম আছে আর ড্যানিশ, দুইটাই ভাই একই ঘরের বাচ্চা, কিন্তু নর হওয়ার সম্ভাবনাই বেশি, অ্যাডাল্ট হয়ে গেছে কিন্তু।
হুম মুসালদম, মুসালদম দুই পিসে কি নর? সম্ভাবনা বেশি, হ্যাঁ অ্যাডাল্ট হয়ে গেছে।
হ্যাঁ জি
হ্যাঁ ভাই। আর এই যে এই যে এটা এটা ভাই
এটাও নর, এটাও নর, এটাও একই ঘরের দুইটাই।
একই ঘরে দুইটে ভাই, দুইটে নর।
জি হ্যাঁ
আর ওই যে ভাই এই মাক্সিটা কি নর, এটা রেসার একদম।
মাক্সিটা নর আর হ্যাঁ রেসার, ওইটা ওইটাও নর, গ্রিজেলটাও নর।
আর ওই যে ভাই ইয়েটা গ্রিজেলটা নর।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এগুলো কোনটা কত টাকা লাগবে বা কেমনে কি?
রেসারগুলো ভাই সাতশো করে।
হুম, Per piece.
হ্যাঁ, কারণ এগুলো ইয়ে ট্যাগ টুক লাগানো আছে, মানে এগুলো ভালো জাতের।
হুম,
হ্যাঁ, কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল কবুতর একটা। আচ্ছা, আর মোসালদমগুলো ভাই?
মশালদাম দুইটা যদি নেয়, আর পিস যদি নেয় পাঁচশো করে, আর দুইটা একসাথে নিলে সাতশো টাকা।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, দুইটা একসাথে নিলে সাতশো, সাড়ে তিনশো টাকা পিস।
সাতশো জি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই জায়গায় সাড়ে তিনশো টাকা পিস।
মুসলদামটা দেখাই দিই, একটা পাক কালো আছে, এই যে এই যে, হ্যাঁ, এগুলো আবার ঠিক হয়ে যেতে পারে।
হ্যাঁ,
আর এই ড্যানিশগুলা পড়বে আপনার দুইটা যদি কেউ একসাথে নেয়
আর ডেনিশগুলা? হুম, হ্যাঁ হ্যাঁ
পনেরোশো টাকা, আর আলাদা আলাদা নিলে আটশো টাকা করে।
হুম, আটশো টাকা করে ওই ডেনিশগুলো ওটাতে দাম তো।
হ্যাঁ, দুইটা একসাথে নিলে চোদ্দোশো টাকা, সিঙ্গেল আটশো।
বন্ধুরা দেখেন, এই যে সাতশো টাকা পিস ভাই ইয়াগুলো, এই এই যে এগুলা, তাই তো ভাই?
জি
সেই রকম কবুতর আমি দেখাই দিলাম। আর এগুলো হলো কত ভাই? সাড়ে তিনশো টাকা করে, তাই তো ভাই?
হ্যাঁ, যান সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা, সাতশো। হ্যাঁ, সাতশো, সাতশো।
জি সাতশো।
এই যে দেন কবুতরগুলা, এই যে ভাই রে ভাই, সেই কোয়ালিটির বিশাল সাইজের কবুতর।
এগুলা ভাই মানে এগুলা দিয়ে যারা হ্যাঁ রেসার প্রিয় আছে তারা নিলে এগুলো নিয়ে কিছু করতে পারবে, এটা গ্যারান্টেড।
হুম হুম, রেস করাইতে পারবে, করতে পারবে, গ্যারান্টেড।
আমি এই দুইটা নর,
হ্যাঁ ভাই। আর এই জায়গায় এই দুইটাই নর ভাই,
হ্যাঁ এটা একই ঘরে কিন্তু দুইটাই নর হবে মনে হয়, আমি শিওর না, তারপরে মনে হয় দুইটাই নর হবে।
দুইটা নর হবে আপনার এখন একই ঘরের ভাই, একদম ইয়া হয়েছে, নিউ অ্যাডাল্ট হয়ে গেছে।
হুম, একই ঘরে। হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি বললেন পার পিস কত করে লাগবে নিলে?
পার পিস জি
আটশো করে। আর একসাথে নিলে ভাই
একসাথে নিলে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা লাগবে। তো বন্ধুরা দেখতেছেন, আশা করি আজকের মতন কবুতর সস্তা আর আপনারা পাইবেন না।
এত সস্তা কেউ দিয়ে না কবুতরে। কারণ এই
এগুলা পাইকাররা নিলে ভাই অনেক দামে নিয়ে বেচবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা হাইট, গলার হাইট, কালার, চোখ একদম লাল গিয়ার, হুম, সবই ঠিক আছে।
হুম হুম হুম, সবই ঠিক আছে একদম।
এবং আপনার এটা সুস্থ সবল কবুতর, সবচেয়ে বড় কথা হয়েছে এটা।
ও।